ঘুমা গেলে নাকি তুমি? কই গো, ঘুমা গেছে মনে হয়, যাই ফোন দিয়ে কথা বলে আসি।
যাও বাছাধন, আগে গিয়ে জমাও, তারপর আমি আসছি, তারপর তোমার মজা আমি বের করব।
ঘুমায় গেল নাকি? তাড়াতাড়ি ফোন দিই। হ্যাঁ, ঘুমায় গেছো নাকি তুমি? খাইছো? না, অনেক মিস করছিলাম তোমাকে। না, ঘুম আসে না তো আমার রাতে, শুধু তোমার কথা মনে পড়ে। আরে না, না, কথা বুঝছো,
এই তুমি কার সাথে কথা বলছো? কার সাথে কথা বলছো তুমি?
কি ব্যাপার, তুমি এখনো ঘুমাওনি?
ঘুমাইনি, আজকে তোমাকে ধরার জন্য যাইতেছিলাম আমি।
ধরার জন্য মানে কি বলো তুমি, সব পাগল হয়ে গেছো নাকি তুমি?
পাগল মানে? দেখি ফোনটা দাও তো।
হ্যাঁ, আমি আমার কলিগের সঙ্গে কথা বলছিলাম।
কলিগ মানে কলিগকে রাত্রে কিস করা লাগে। আর চুপ,
আরে বাবা শোনো, তুমি যেটা শুনছো সেটা ভুল। আমার কালকে অফিসে মিটিং আছে, কলিগ সেটা ফোন করে আমাকে জানালো। দাও ফোন দাও।
কলিগ জানাইলো, কলিগ কি ড্রেস পরে আছে, রং জানছো, আবার কিস দিচ্ছ। শোনো, তুমি আমাকে বোঝাতে আসবে না, একদম বোঝাতে আসবে না। থামো, তোমার মজা বার করছি।
আরে না, তুমি যা ভাবছো ভুল।
একদম দাঁড়ায় থাকবা, দেখি তোমার কলিগ নাকি।
না, তুমি ফোন দিও না।
আমি বলছি না এখানটা দাঁড়ায় থাকবা না, কিন্তু তোমার খবর আছে। হ্যালো
আরে দাও, আমার কাছে দাও না ফোনটা।
হ্যালো, কে বলছেন? কাটে দিল। মেয়ে লেখো কন্ট্যাক্ট তো, তার মানে তুমি মেয়ের সাথে কথা বলছিলে, তোমার কলিগ না?
আরে না, আমার কলিগ ভয় পাইছে তোমার কথা শুনে।
আমার কথা শুনে গোবায় পাইছে। এখন কয়টা বাজে? রাত কয়টা বাজে? তুমি কলিগের সাথে কথা বলছিলে, তুমি থাকো কেন, তোমার মজা বাড়ি করছে।
যা, এইভাবে ধরা খেয়ে গেলাম। আজকে তো একদম কুরুক্ষেত্র বাধা দিবিনি, আমার আমও গেল ছাওয়াও গেল। শালার প্রেমিকাও হারালাম, বউটাও হারালাম। আরে খুদা, কি করে এখন আমি যাই দেখি কোনোভাবে ম্যানেজ করা যায় নাকি।
এই দাঁড়াও, এখানে দাঁড়াও,
কি?
তুমি ঘরে ঢুকবা না, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও।
কেন?
হ্যাঁ চলে যাও বলছি, চলে যাও।
না দেখো, তুমি রাগ করো না।
আবার বলছি তুমি ঘরে ঢুকবা না, একদম ঢুকবা না। বেশি সাহস হয়ে গেছে না?
আমি আর তুমি কালকে বললে পার্লারে যাবো, আমি তোমার জন্য 5000 টাকা রেখে দিলাম, তুমি এখন রাগারাগি করবা?
রাখো তোমার 5000, তুমি একটা খারাপ লোক, তুমি সামনে হাঁটো। 5000 টাকা মিস্টেক হয়ে যাবে একটু রাগারাগির জন্য, হাতছাড়া করার দরকার নাই, তার চাইতে রাগারাগিটা একটু পুষাই দিই। এই কই কই শোনো,
ডাকছো তুমি?
হ্যাঁ এদিকে আসো।
মাফ করে দিয়েছো আমাকে তুমি?
আর কখনো এই কাজ করবে না তো?
না না, আর কখনো এই কাজ করবো না আমি।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
ও, আর হচ্ছে 5000 টাকা বলে রাখছো কই?
হ্যাঁ, আমি তো তোমার টাকা দেওয়ার জন্যই তো টাকা রেখে দিচ্ছি আমি।
কই দেখি।
এই যে এখান থেকে 5000 টাকা তোমার। সব নিয়ে নিচ্ছ কেন?
আশ্চর্য, এরকম ভুল যেন আর না কখনো হয় না, কিন্তু ঘরে ঢুকতে দেবো না।
তাহলে তুমি আমাকে মাফ করে দিচ্ছ?
হুম, কি হয়েছে আবার, কি সমস্যা?
বলছে আমার মোবাইলটা দাও।
ও মোবাইলটা নিতে হবে না, আবার কথা বলবা নাকি?
হ্যাঁ। না না, আমি আর কথা বলবো না। না।
আচ্ছা ঠিক আছে, নাম্বার ডিলিট করে দিছি, আর আমার ফোনে তুলে রাখছি, যদি দেখি এই নাম্বারটা তোমার খবর আছে। নাও এবার যাও,
আচ্ছা ঠিক আছে। তুমি আবার এই নাম্বারটা কেন তুলে রাখতে গেলে?
অত তো তোমার বোঝা লাগবে না, তুমি যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বেশি বেশি যাক, 5000 টাকা তো পাওয়া হয়ে গেল।
চলো, 2 মিনিট কথা বলার জন্য আমার 10,000 টাকা বুক হয়ে গেল। টাকা নিল নিল, আবার নাম্বারটা সেভ করে রাখলো। কি একটা বিপদে যে পড়লাম।
ছি, মানুষ এত যে খারাপ হতে পারে কল্পনার বাইরে। ও কি ভাবলো ওর টাকা নিয়ে আমি চুপ করে থাকবো? কখনোই না। ওকে এবার একটা উচিত শিক্ষা দিতে হবে, না হলে আর হচ্ছে না। কি করি? হ্যাঁ, কাটা দিয়েই কাটা তুলবো এবার আমি।